বন্ধুরা, তোমরা দেখছো the garden life চ্যানেলের একটি নতুন video. আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যেটা দেখাতে চলেছি, আমার ছাদ বাগানের একটি অন্যতম গাছ এবং bougainvillea এবং বাগান বিলাসের একটি অন্যতম গাছ। গাছটার নাম হলো purple star. বেশ কিছুদিন আগে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, আজকে আবারও তোমাদেরকে দেখাতে চলেছি। আজকে আমি 10 ইঞ্চি টবের থেকে গাছটাকে তুলে আজ আমি এই 14 ইঞ্চি সাইজের এই বড় ড্রামটাতে বসাতে চলেছি। ড্রামটা 14 ইঞ্চি সাইজের মাপে কেটে নিয়েছি। কাটার পরে লোহার শিক গরম করে তলায় ছিদ্র করে নিয়েছি ড্রেনিং সিস্টেমের জন্য, যাতে ড্রেনিং সিস্টেমটা ভালো হয় সেই কারণে। এবং তারপরে কিছু টালি ভাঙার টুকরো এবং ইটের টুকরো বলতে পারো তোমরা, সেগুলো দিয়ে নিয়েছি সেই ছিদ্রগুলোর উপরে, যাতে ড্রেনিং সিস্টেমটা খুব ভালো হয়। তারপরে কিছুটা মাটি দেওয়ার পরে বাড়ির উঠোন থেকে সংগ্রহ করা গাছের ঝরে পড়া শুকনো পাতা, সেগুলোকে আমি জড়ো করে রেখে দিয়েছি। তো সেগুলো দিয়ে দিলাম যাতে ড্রেনিং সিস্টেমটা আরও খুব ভালো হয় সেই কারণে। পাতাগুলোর উপরে এখন যেটা দিলাম এটা হলো গোবর সার। গোবর সারটা দেওয়ার পরে মাটিটাও দিয়ে দিলাম, কারণ এই ড্রামটার মধ্যে গোবর সার এবং মাটি দুটোকেই একসাথে মিক্সড করব, আলাদাভাবে করব না, কারণ মিক্সড করলে আরও ভালো হবে, কারণ ড্রামের মধ্যে। তো সেটাই আমি এখন করছি। মাটি এবং গোবর সার দুটোকেই সম পরিমাণে দিয়ে নেব, দিয়ে মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবং তলায় যেহেতু পাতা দিয়েছি, সেগুলো আর কয়দিন পর পচে সেটাও পাতা পচা সার হয়ে যাবে। গাছটায় ড্রামে বসাতে ড্রামের মাটিটার সঙ্গে আমি কিছু জিনিস ব্যবহার করব, চলো দেখাই। প্রথমত নিমখোল নিয়ে নিয়েছি, এটাকে কিছুটা পরিমাণ মতো দিয়ে দেবো এবং নিজস্ব আন্দাজ মতন। তারপরে যেটা নিয়ে নিয়েছি এটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। তো এটাও গাছের ক্ষেত্রে খুবই উপকারজনক একটি রাসায়নিক সার, তো এটাও দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো। এটার পরে এখন যেটা দিতে চলেছি সুফলার 10-26-26, তো এটাও কিছুটা পরিমাণ মতো এবং খুবই অল্প পরিমাণে দেব। দেওয়ার পরে মাটিটার সঙ্গে ভালোভাবে মিক্সড করে দেবো। ভালোভাবে মিশিয়ে দিতে হবে, কারণ গাছটা যেহেতু বসাবো, গাছটা চারিপাশ থেকে যাতে খাবার নিতে পারে এবং খাবার সংগ্রহ করতে পারে, সেই কারণে মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং তোমরাও মিশিয়ে নেবে। purple star গাছটাকে এখন নিয়ে নিলাম। গাছটাকে 10 ইঞ্চি টবে বসিয়েছিলাম। গাছটা কোনোরকমভাবে গ্রোথ নেই, কিন্তু এদিকে শিকড় হয়েছে অনেক পরিমাণে, কিন্তু গাছটা কোনোরকমভাবে গ্রোথ নিচ্ছে না, জানি না কেন। তো সেই কারণে গাছটাকে তুলে ড্রামে যেই মাটিটা তৈরি করেছি গাছটাকে বসানোর জন্য, সেই মাটিতে গাছটাকে আবার বসাবো। জানি না কেন গাছটা গ্রোথ নেই। এখন যেহেতু অক্টোবর মাস, তো এই মাসে গাছ ভরে ফুল পাওয়ার কথা, তো সেই পরিমাণে গাছে কোনো গ্রোথও নেই, তার পাশাপাশি ফুলের কড়িরও কোনো দেখা নেই। দেখো বন্ধুরা, শিকড়টা কত পরিমাণে হয়েছে এবং অসংখ্য পরিমাণে শিকড়। শিকড় আন্দাজে গাছে কোনো গ্রোথই নেই। এবার বলি একটি টবের গাছকে তোমরা রিপোর্টিং কিভাবে করবে এবং টবের থেকে গাছটাকে কিভাবে তুলবে।
প্রথমত যেই গাছটা তোমরা তুলবে, টবটার চারিপাশে মাটিটাকে খুঁচে গোড়াটা একটু আলগা করে তোমরা টবটাকে কাত করে বা উল্টো করে হাত দিয়ে হালকা বাড়ি দিলেই টবের থেকে গাছটা এমনিই বেরিয়ে আসবে, যেমনটা তোমরা একটু আগে ভিডিওতে দেখেছো। এরপরে আমি এখন ড্রামে গাছটাকে বসিয়ে দিলাম। বসানোর পর আমি শিকড়টা কোনো রকম কাটিনি, যেরকম রয়েছে সেরকমই বসিয়ে দিলাম। বসানোর পর চারিপাশ থেকে মাটি দিয়ে ভরে দিলাম। ভরার পরে একটু তোমরা খুঁচে মাটিটা ভিতর দিকে ঢুকিয়ে দেবে, যাতে ভিতরে কোনো রকম এয়ার বা বাতাস আটকে না থাকে। যদি এয়ার বা বাতাস আটকে থাকে তাহলে কিন্তু ফাঙ্গাস লাগতে পারে এবং সেখান থেকে শিকড়টা আস্তে আস্তে পচানো ধরতে পারে। গাছ রিপোর্টিং করার সময় তোমরা এই দিকটা মাথায় রাখবে এবং যেটা আমি সবসময় বলে থাকি প্রত্যেকটি রিপোর্টিংয়ের ভিডিওতে, তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবে। এরপর তোমরা গাছের গোড়ায় বেশি পরিমাণে জল দিয়ে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।